মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, বাপের একধার ঘামের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে আর হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার বাপ গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, বাপের একধার ঘামের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার বাপ গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে, মায়ে ধরিয়া জঠরে কত আনন্দ করে, মায়ে ধরিয়া জঠরে কত আনন্দ করে, 10 মাস 10 দিন পরে পেল আনন্দ বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার বাপ গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, বাপের একধার ঘামের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে আর হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার বাপ গো।
প্রসব আনন্দ ব্যথা, মা বিনে সেই ব্যথা কেউ বুঝবে না আমার মা গো। প্রসব আনন্দ ব্যথা, মা বিনে সেই ব্যথা কেউ বুঝবে না আমার মা গো। মায়ে ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়। মায়ে ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়। কেন এই মায়েরে ভক্তি করো না, কেন এই বাপেরে ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার বাপ গো। মায়ের একধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, বাপের একধার ঘামের দাম, কাটিয়া গায়ের চাম। পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার বাপ গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার বাপ গো।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।